A B P Live Impact Makers Conclave twenty twenty five East এডিশনে রয়েছি আমরা। বাঙালির তো পায়ের তলায় সর্ষে, আর উইকেন্ডটা যদি একটু লম্বা হয় তাহলে সমুদ্রের ধারে হাওয়া খেয়ে আসতে কার না ভালো লাগে। দীঘা ও মন্দারমণিতে প্রশান্ত বিচ রিসর্ট পর্যটকদের কাছে ভীষণ প্রিয় ডেস্টিনেশন। তাদেরই সম্মান জানাতে পেরে আজকে আমরা গর্বিত। আমাদের সঙ্গে আছেন সংস্থার কর্ণধার প্রশান্ত মাভৈ। জানতে চাইবো তার কেমন লাগছে।
নমস্কার, এবিপি লাইভে এসে আমি নিজেকে গর্বিত মনে করছি এবং আমাদের প্রয়াস হচ্ছে প্রশান্ত বিচ রিসোর্ট। আমার বর্তমান পরিচয় Honda two wheeler, twenty seven years old, Prashant Honda, East Medinipur. এছাড়া আমাদের হোটেল, রিসোর্ট এবং ক্রিকেট একাডেমি এগুলো আছে। আমরা আগামী দিনে নতুন প্রজন্মকে আগামী দিনে এই আনন্দ উপভোগ করার জন্য বা বিচে এসে ওনারা মুক্ত হাওয়া এবং সেখানে ফ্যামিলি এসে এনজয় করে যাবেন, এই প্রয়াস আমাদের। আগামী দিনে আরও আমরা লাক্সারি কিছু রিসোর্ট, হোটেল এগুলো বানাবো। আগামী দিনে আমাদের প্রয়াস আছে জঙ্গলমহল এবং সুন্দরবন এবং পুরী, এইগুলো আগামী দিনে আমাদের প্রয়াস আছে।
তার মানে ভালো ভালো পর্যটনের কেন্দ্রে আপনারা নতুন করে প্রশান্ত রিসর্ট স্থাপন করতে চলেছেন। আপনাদের জার্নি শুভ হোক, অভিনন্দন।